হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি কুমড়ো শাকের চচ্চড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। আর এটা একটা সাবেকি রান্না, আর এটা বাঙালি স্টাইলে আমি বানাচ্ছি। ও খুব কম উপকরণ দিয়ে এটি তৈরি হয়ে যায়। এটা খেতে খুবই সুন্দর। আশা করছি আপনারা ভালো বানান, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই দেখার বিষয়। তো দেখে নিন আমি কিভাবে এটাকে বানাচ্ছি। তো এর জন্য প্রথমে আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম মটরের ডাল, আর ওই ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে নিয়ে এখন বাটার জন্য মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা 10 রসুনের কোয়া, 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য কিছুটা জল দিয়ে এবার এই বাটনাটার একটা আধ ভাঙা মানে পেস্ট এখানে বানিয়ে নেব। তো দেখুন এরকম একটা আধ ভাঙা পেস্ট এখানে বানিয়ে নিয়েছি। একটু একটু মটর দানা রয়ে গেছে, একটু মিহি একটু দানা দানা এরকম টাইপের। তো এই মটর ডালের বাটাটাকে দিয়ে আমি এখন বড়া করে নেব। তার আগে আমি এখানে কিছু কুমড়োর পরিষ্কার করে মানে কুমড়োর শাক এখানে পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। আর এখন এগুলোকে ভাপে দেব। এর জন্য জল দিয়ে দিলাম 1 লিটার মতো। এবার টুকরো করে রাখা কুমড়ো শাকগুলোকে দিয়ে দিচ্ছি ভাপের জন্য। যখন জলটা গরম হয়ে উঠবে তখনই কুমড়ো শাকগুলোকে দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পুরো 15 মিনিটের জন্য ছেড়ে দিলাম। দেখুন একদম ফুটেও গেছে সুন্দরভাবে। এইভাবে ফুটবে। কুমড়ো শাকগুলো সুন্দরভাবে ভাপা হয়ে গেছে। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, এপিট ওপিট করে তল উপর করে দিতে হবে। আর কুমড়ো শাক ভাপে দিতে হয়, কারণ হচ্ছে এর মধ্যে একটা কষ থাকে, সেই কষটা চলে যায় ভাপে দিলে। তো কালারটা দেখতেই পাচ্ছেন যে জলের রংটা অন্যরকম হয়ে গেছে। তখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার চলুন রান্না করি। এর জন্য অন্য একটা পাত্র বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল। এখানে আমি 3 চামচ মতো সাদা তেল দিলাম। এবার যে ডাল বাটাটা রেডি করেছিলাম ওগুলোকে চাপড়ি আকারে দিয়ে দিচ্ছি। আর সমস্ত ডাল বাটাটাকে এরকম চাপড়ি আকারে দিয়ে দিলাম, পাতলা পাতলা করে, বড়া আকারে নয়, চাপড়ি আকারে দিতে হবে। তো চাপড়ি আকারে দিয়ে এপিঠটা যখন একটুখানি লাল করে ভাজা হবে তখন উল্টে দিতে হবে, দিয়ে আবারও এপিঠটা ভেজে নিতে হবে। এইভাবে একটু সামান্য লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার চাপড়িগুলো ভাজা হয়ে গেছে ডালের। তো এখন সমস্ত চাপড়িগুলোকে উঠিয়ে নিতে হবে। আর এটা ফ্লেমটা হাই ফ্লেমেই রাখতে হবে। তো আমার সমস্ত চাপড়ি ভাজাগুলো হয়ে গেছে ডালের, তো এখন উঠিয়ে নিচ্ছি। এবার যে তেল আছে চাপড়ি ভাজার যে তেল সামান্য একটু আছে, এবার এর মধ্যে আরও কিছুটা আমি তেল যোগ করব। এখন 2 চামচ সর্ষের তেল দিলাম। বেশি আমি তেল ব্যবহার করিনি, অল্প তেল যতটুকু দরকার সেই মতোই দিচ্ছি। তো ফোড়ন দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর আমি রান্নাটা পুরোটাই হাই ফ্লেমে করছি, প্রয়োজন হলে আপনারা ফ্লেমকে কম বেশি করে নেবেন। তো এখন ভালো মতো ভাজা হয়ে গেলে ফোড়নগুলো দিয়ে দিতে হবে জল ঝরানো ভাপিয়ে নেওয়া কুমড়োর শাক। আর দিচ্ছি 1 চামচ লবণ, স্বাদ অনুযায়ী দেবেন আপনারা। আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো মতো নাড়াচাড়া করে হলুদ আর লবণকে শাকের সঙ্গে মিশিয়ে ভেজে নিতে হবে। যতক্ষণ একটুখানি জল শুকনো শুকনো হচ্ছে, দেখতেই পাচ্ছেন লবণ দেওয়ার কারণে শাক থেকে আরও জল বেরিয়ে যাচ্ছে। তো হাই ফ্লেমে রান্না করতে করতে দেখবেন যখন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে এরকম, তখন দিয়ে দিতে হবে বাটা মশলা। এখানে বাটা মশলা শুধু আছে আদা আর জিরে বাটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটা যতক্ষণ না গন্ধ যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে সবজির সঙ্গে। তো দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব আরও ভালো মতো সেদ্ধর জন্য। যে বাটিতে আমি ডাল বাটাটা নিয়েছিলাম সেই বাটি ধুয়ে 1 বাটি জল আর এক বাটি ফ্রেশ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শাকের সঙ্গে জল মিশিয়ে দিতে হবে। তো আমি মিশিয়ে দিলাম জলটাকে। এবার ঢাকনা দিয়ে দেবো একদম সুন্দরভাবে সেদ্ধ হবার জন্য। তার আগে আমি স্বাদের জন্য হাফ চা চামচ চিনি আর এখানে হাফ চা চামচ লবণ যোগ করলাম। যেহেতু আমি জল দিয়েছিলাম সেই জন্য দিলাম। এবারে ঢাকা দিয়ে পুরো 10 মিনিট মতো ছেড়ে দিতে হবে। তো 10 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন একটু রসরসে হয়ে আছে, সব জলটা শুকায়নি, রসরসে রাখতে হবে। কেননা ডালের যখন চাপড়িগুলো দেওয়া হবে তখন জলটা অটোমেটিকলি শুষে নেবে। তো জল এইভাবে একটুখানি ফুটতে দিতে হবে। একটুখানি জল কমে এলে তখন এই যে ভেজে রেখেছিলাম ডালের চাপড়িগুলো, তখন এই ডালের চাপড়িগুলোকে দিয়ে দিতে হবে। তো সমস্ত ডালের চাপড়িগুলোকে আমি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। সমস্ত চাপড়িগুলো দেবার পরে এবার ভালো করে স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিলে যে রসটা রয়েছে তরকারির মধ্যে এটাকে পুরোপুরি শুষে নেবে, মানে আস্তে আস্তে শুষে নেবে ডালের চাপড়িগুলো। তো একটুখানি নাড়াচাড়া করে এবার ঢেকে দিতে হবে। তো নাড়াচাড়া হয়ে গেছে, এখন আমি ঢাকা দিয়ে দেব। বাকি যে রসটুকু আছে সামান্য একটু রস রস ভাব রেখে তখন নামিয়ে দিতে হবে। তো তার আগে আমি একটু নামিয়ে ঢাকা দিয়ে দিই। তো এই 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে রসটা বড়ির মধ্যে মানে বড়ার মধ্যে চাপড়ির মধ্যে ঢুকে যায়। তো আরেকটু স্বাদের জন্য দিলাম হচ্ছে হাফ চা চামচ আরও চিনি আর দিলাম 1 চামচ সর্ষের তেল। তো দেখতেই পাচ্ছেন জলটা প্রায় শুকিয়ে গেছে, একটু রস রস হয়েছে। তো নামিয়ে নিলে এই রসটুকু পুরো ঠান্ডা হয়ে যাওয়া আগে পর্যন্ত এটা শুকিয়ে যাবে। তো নামিয়ে নিচ্ছি। আর গরম গরম, আমরা যেহেতু বাঙালি, বাঙালি স্টাইলে বানিয়েছি, এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। তাহলে বন্ধু নেক্সট আর একটা নতুন রান্নার ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন।